সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এখন ভালো থাকার কথাই নয়, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সব জায়গাতেই প্রচণ্ড গরম। তো আমাদের এখানে আজ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আজকে আমাদের এখানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমি একটা নতুন কিছু করতে চলেছি, সেটা হচ্ছে এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই সূর্যের তাপ থেকে ডিম অমলেট তৈরি করব। আমি আজকে ডিম অমলেট তৈরি করব, সেটাই তোমাদের আজকে দেখাবো যে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় সূর্যের তাপ থেকে ডিম অমলেট করা যায় কিনা, সেটা আমি তোমাদেরকে দেখাবো হয় কিনা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে যে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় সূর্যের তাপ থেকে ডিম অমলেট হয় কিনা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ডিম অমলেট করার জন্য আমি প্যান নিয়ে এসেছি, তেলের বোতল নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, আর চামচ, বাটি। রোদ কোথায় বেশি আছে সেখানে রাখতে হবে প্যানটা। তো রোদটা এখানে বেশি আছে, তো এখানে আমি প্যানটা রাখলাম। এটা হচ্ছে তেলের বোতল, তো এর মধ্যে এখন আমি তেল দেবো। এদিকে নিয়ে আয়। প্রচণ্ড গরম, এদিকে মুখটা, প্রচণ্ড গরম, প্রচণ্ড। দেখো আমার পেছন দিকে ফলো করো, প্রচণ্ড তাপ। এই প্রচণ্ড গরমের মধ্যে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর তারপরে সূর্যের এত তাপ, এই তাপের মধ্যে আজকে আমি ডিম অমলেট করে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তেলটা একটু হাত দিয়ে নাড়িয়ে নিই। ভালোই গরম হয়ে যাচ্ছে, ভালোই গরম হচ্ছে, সত্যি গরম হচ্ছে গো, সত্যি মা কালী গরম হচ্ছে। এই সবে আমি তেল দিলাম, সবে তেল দেওয়াতে পুরো প্যানটা পুরো গরম হয়ে গেছে। কি বলবো, হয়তো তোমরা বিশ্বাস করছো না, করছো কিনা জানি না, কিন্তু সত্যি সত্যি গরম হয়ে গেছে।
এইভাবে রোদে মিনিমাম পনেরো মিনিট আমি রাখবো। পনেরো মিনিট এই প্যানটা তেল দিয়ে আমি পনেরো মিনিট রোদের মধ্যে রাখবো, তারপরে তোমাদের আমি দেখাবো আসল জিনিস, আসল খেল। তো দেখো ঘড়ির টাইম আড়াইটে বাজে। তো এখন থেকে আমি শুরু করলাম, পৌনে তিনটের মধ্যে আমি তোমাদেরকে দেখাবো যে প্যানটা কতটা গরম হয়েছে, তেলটা কতটা গরম হয়েছে। আর পনেরো মিনিটের পরে গিয়ে আমি আমি ডিমটা ফেটিয়ে প্যানের মধ্যে দেবো, দেখবো যে ডিম অমলেটটা হয় কিনা পনেরো মিনিটের পরে গিয়ে। চলো টাইম স্টার্ট। এখন দুটো চল্লিশ হয়ে গেছে, মানে দশ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট বাকি। দুটো চল্লিশ হয়ে গেছে, মানে দশ মিনিট হয়ে গেছে আমি রোদে রেখেছি, আর পাঁচ মিনিট বাকি। পাঁচ মিনিট পরেই আমি তোমাদেরকে দেখাবো। প্যানটা গরম হতে থাকুক, আর পাঁচ মিনিট বাকি আছে। তো এই পাঁচ মিনিটের মধ্যে ততক্ষণ এই পাঁচ মিনিটের মধ্যে আমি ডিমটা ফাটিয়ে গুলিয়ে নিই। দেখো ডিমটা ভেঙে ফেলেছি। তো এখন এর মধ্যে আমি লবণ দেবো।
আর একটু দাও,
বেশি লবণ দিলাম না, যদি পুড়ে যায়, খেতে তো হবে।
নোংরা পুছে নাও।
তো আমাদের তো দেখো পৌনে তিনটে বেজে গেছে, মানে পনেরো মিনিট হয়ে গেছে টাইম। তো এখন যাওয়া যাক, দেখি প্যানের মধ্যে তেলটা কতটা গরম হয়েছে, প্যান শুদ্ধ কতটা গরম হয়েছে। তো ওর মধ্যে এখন ডিমটা ঢালা যায় কিনা। ডিম রেডি, তো চলো যাওয়া যাক। বাবা কি গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত রোদের তাপ কি বলবো। আসো আসো আসো, প্রচণ্ড গরম, কারণ এই রোদের মধ্যে থাকাই যাচ্ছে না কোনো রকম ভাবে, এত গরম আর এত তাপমাত্রা, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, মানে বুঝতেই পারছো যে কতটা গরম। এদিকে আসো, এদিকে আসো। অ্যাকচুয়ালি কি গরম হয়েছে দেখা যাক। আশা করি মনে হচ্ছে যা গরম হয়েছে মনে হচ্ছে হতে পারে, দেখা যাক।
তোমরা সবাই দেখো, ডিমটা আমি ঢেলে দিয়েছি এর মধ্যে। একটু ফলো করো, একটু ফলো করো, দেখো এই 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 দিকটা দেখো, এই দিকটা দেখো জমতে শুরু করে দিয়েছে, এই দিকটা জমতে শুরু করে দিয়েছে দেখো। তো এইভাবে আমি পাঁচ মিনিট আরও রেখে দেবো, দেখবো ডিম অমলেট হয় কিনা। চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি, তোমাদের আশীর্বাদে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো, দেখি ডিম অমলেট হয় কি না। তো পাঁচ মিনিট ডিমটা ওর মধ্যে রেখেছি, তো পাঁচ মিনিট পরে দেখা যাক ডিমের অবস্থা কি হয়েছে। কি অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। দেখো ডিমের অবস্থা দেখো। পাঁচ মিনিট রেখেছি, পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট রেখেছি। পাঁচ মিনিটের মধ্যে দেখো, তোমরা একটু ভালো করে দেখো, পাঁচ মিনিটের মধ্যে কতটা হয়ে গেছে দেখো। দেখো পাঁচ মিনিটের মধ্যে দেখো, সত্যি অবিশ্বাস্য ব্যাপার। দেখো দেখো এখানে এখানে জমে গেছে, পুরোটাই জমে গেছে। তো চলো দেখা যাক আরও পাঁচ মিনিট থাকলে ডিম অমলেটটা ভালোভাবে হয় কিনা। আরও পাঁচ মিনিট থাকলে। আমি এরকমভাবে কেন কথা বলছি আর আমার কথাটা এরকম কেঁপে কেঁপে যাচ্ছে কেন, আশা করি তোমরা বুঝতেই পারছো। কারণ এই প্রচণ্ড রোদের মধ্যে রয়েছি, তো আমার এই তাপমাত্রায় গরমে আমার কষ্ট হচ্ছে, যার জন্য আমি এভাবে কথা বলছি তোমাদের, যার জন্য আমি এভাবে কথা বলছি। তোমরা আমার কথাটা কথাগুলো শুনে বুঝতে পারছো যে কত পরিমাণে গরম রয়েছে ছাদে, আর বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা মানে কতটা তাপমাত্রা। তো আরও পাঁচ মিনিট আমি চাইছি তোমাদেরকে, এই আরও পাঁচ মিনিট পরে আমি আবারও তোমাদেরকে দেখাবো যে এটা পরিপূর্ণভাবে ডিম অমলেটটা হয় কিনা। আমি একটু ছায়ায় এসে দাঁড়ালাম, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। পাঁচ আর পাঁচ মিনিট চেয়েছি তোমাদের কাছ থেকে, পাঁচ মিনিটের পরে গিয়ে দেখবো যে ডিম অমলেটটা সম্পূর্ণভাবে হয় কিনা, সম্পূর্ণভাবে। তো আরও পাঁচ মিনিট চেয়েছিলাম তোমাদের কাছ থেকে, তো পাঁচ মিনিট হয়ে গেছে। তো এবার দেখা যাক ডিমটা এবার পরিপূর্ণভাবে ডিম অমলেটটা হয়েছে কিনা। চলো। ওয়াও, সত্যি ডিম অমলেট হয়ে গেছে। দেখো দেখো দেখো, সত্যি ডিম অমলেট হয়ে গেছে। দেখো দেখো তোমরা দেখো, দেখো আমার কষ্ট সার্থক হয়েছে, তোমাদের ভালোবাসায় আমার কষ্টটা সার্থক হয়েছে। আমি শেষ পর্যন্ত ডিম অমলেটটা করতে পারলাম এই রোদের তাপে, সূর্যের তাপে, তাও আবার বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায়। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি বাড়িতে গ্যাস বাঁচাতে চাও তাহলে অবশ্যই মনে করে যদি ডিম অমলেট খেতে চাও তো রোদের মধ্যে এইভাবে তোমরা আধা ঘন্টা রেখে দিলে তোমাদের ডিম অমলেট হয়ে যাবে। মিনিমাম দশ টাকার গ্যাস তোমাদের বাঁচবে। তো দেখো ডিম অমলেট হয়ে গেছে, দেখো মাত্র আধা ঘন্টায় ডিমটা পুরো কমপ্লিট। দেখো তো চলো টেস্ট করে দেখি ডিম অমলেটটা খেতে কেমন হয়েছে। মারাত্মক গরম, মারাত্মক গরম, বুঝতেই পারছো আমি রোদের মধ্যে রয়েছি এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায়, যে তাপমাত্রায় ডিম অমলেট পর্যন্ত হয়ে গেছে, তাহলে আমার অবস্থা কি হতে পারে। হুম সুপার ফাইন ফাইন। শুধু আমি একা খাবো না, তোমাদেরকেও দেবো, তোমরা একটু টেস্ট করে বলো কেমন হয়েছে। তো এরকম নতুনত্ব ভিডিও আমি আনার চেষ্টা করব, তো তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখবে, মিস করবে না। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই প্রচণ্ড গরমে বাড়ি থেকে বাইরে কেউ বেরোবেন না, সবাই বাড়ির ভেতরে থাকবেন এবং ঠান্ডা জাতীয় জিনিস আপনারা খাবেন। Bye bye.